গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে নটা। উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, যেহেতু মেয়ের আজকে স্কুল আছে। আর ওকে টিফিনটা দিয়ে দিলে না বেশ ভালোই হয়, কেন অনেকক্ষণ পর ছুটি হয় তো অতক্ষণ খালি পেটে থাকে, তাও মাঝে মাঝে গ্যাপ দিই, কিন্তু শরীর ভালো থাকলে ওকে আমি বানিয়ে দিই। আমার এদিকে প্রেসার কুকারে তরকারি হয়ে গেছে, ওইদিকে আমি চা বসিয়েছি, আর এদিকে পরোটা করে নিচ্ছি। বর বাজার থেকে চলে এসে আমি বলেছিলাম একটু এঁচোড় নিয়ে আসবো, যে এঁচোড় এখন পাওয়া যাচ্ছে না, অনেক খুঁজে খুঁজে একটা ছোটো এঁচোড় পেয়েছি, ওটাকে আমি কেটে নিয়ে কাটিয়ে নিয়ে এসেছি। আর মেয়ে বলল আমি আজকে ভাত খেয়ে যাবো, ওর জন্য আলু সেদ্ধ দিয়েছি, ও ভাত খেয়ে চলে যাবে। কেন টিফিন যখন দিয়ে দিই না বিকেলে এসে আর ভাত খেতে চায় না, ওই জন্য আমি একটুখানি সকালবেলা চেষ্টা করি ভাত খাওয়া। যেহেতু অমাবস্যা লেগে গেছে বলে ওই জন্য ডিমটা করছি না। কালকে সন্ধ্যে আটটার সময় অমাবস্যা লেগেছে, আজকে সন্ধ্যে ছটায় অমাবস্যা ছেড়ে যাবে।
মেয়ে স্কুল যাচ্ছে, দুটো ঝুঁটি বেঁধে, খরগোশ লাগছে তোকে, খরগোশ। আর তুমি এসির হাওয়া খাও না, আমরাই এসির হাওয়া খাই। এখন যে বসে আছো তুমি, হ্যাঁ
এটা আমার বাড়ি বলে বসে আছি।
হ্যাঁ, আমি চালাইনি, আমার তো রান্নাঘরের কাজ, গলা বসে গেল।
আমার বাড়ি না থাকলে আমি বাইরে চলে যেতাম।
আমার তো রান্নাঘরের কাজ, তোমার মেয়ে চালিয়েছে এসিটা, সেইটা বলো।
ও তো বড় লোক।
হুম, বড় লোক, গরম লাগছে মানুষ চালাবে না আজও।
তবে নাকি
তাহলে এসি খুলে হাতে নিয়ে ঘুরে বেড়াও তুমি, যাও। না থাকবে এসি, না চালাবো আমরা। যাও এসি খুলে নিয়ে তুমি চলে যাও, সঙ্গে সঙ্গে নিয়ে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াও, নাহলে কিলো কিলো দরে বিক্রি করে দাও ওকে।
যত গরম সহ্য করবে শরীর ভালো থাকবে,
হুম, আবার ঝগড়া পা দিয়ে না বাবা, ঝগড়া সেদিন দুদিন আগেই হলো, মাথা খারাপ করে না। যা মটর ডাল নিয়ে এসছো, তা মটর ডালের বাচ্চা মনে হচ্ছে, একদম বীজগুড়ি বীজগুড়ির মতন। জানি না খেতে কীরকম।
সত্যি স্বাদ হবে।
হুম, ঠিক আছে দেখবো, স্বাদ না হলে তোমাকেই খাওয়াবো। হ্যাঁ, যদি না খাও না, রান্না হলে তো দিব্যি খেয়ে নাও, এদিকে মটর ডাল খাই না।
আমি তো খাই না তো মটর,
হুম, মটরের ঘুগনি কে জানি না আমি বাবা।
মটরে ঘুগনি খাই।
আর তাড়াতাড়ি আসবে, একটু বৃহস্পতিবারে পুজো রয়েছে, এখনো রান্নাই বসাতে পারলাম না।
হ্যাঁ, ব্যাস এই পুজো।
সকাল থেকে বন্ধুরা তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি, কারণ উঠেছি অনেকটা দেরি করে, তাড়াতাড়ি করে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, ওদিকে টিফিন করেছি, আলুর তরকারি আর পরোটা করে দিয়েছি মেয়েকে। মেয়ে ভাত খেয়ে গেছে, আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধও করতে হয়েছে, ওই জন্য আর সময় পাইনি। এদিকে চা করলাম, এখন বসেছি মটর ডাল, জামা কাপড় ভিজিয়েছি, বিছনা ঝেড়েছি, এঁচোড় দিয়ে মটর ডাল করবো, ঝিঙে আলু পোস্ত করবো। মেয়ে বললো আমি ভাত খাবো না, যদি বা ভাত খাই তুমি একটা আলু সেদ্ধ আমার জন্য রেখে দিও, আমি মাখন দিয়ে খেয়ে নেবো, নাহলে নাও খেতে পারি। তাহলে আমি ঠিক আছে, আলু সেদ্ধ আমি যখন করেছিলাম ওর জন্য তখন দুটো আলু সেদ্ধ করেছিলাম, একটাও তো ভাত দিয়ে খেয়ে গেলো, একটার জন্য রেখেই দিয়েছি। আর একটু পাঁপড় ভাজবো, মানে আমি হাঁপিয়ে গেছি, তোমাদেরকে কী বলবো। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা কাছাকাছি। এখন পোস্ত বাটবো, ঝিঙে আলু সব কাটবো, এঁচোড় তো কেটেই নিয়ে এসে ডাল বসিয়েছি, তারপরে এঁচোড়টা সেদ্ধ দেবো।
কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি মটর ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে আমি নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমার এদিকে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এঁচোড়টা একটু ভাজা ভাজা করে নেবো। যেহেতু আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি বলে আর এখানে আমি নুন দিলাম না, দিয়ে একটু ভাজা ভাজা করে মটর ডালটা আমি দিয়ে দিলাম। মটর ডালটা দিয়ে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নুন আর নুন স্বাদ মতন আর একটু দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে ভালো করে আমি ডালটাকে ফুটতে দেবো। ডাল যত ফুটবে ডালের স্বাদটা তত ভালো হয় খেতে। এই আমার এঁচোড়ের ডাল হয়ে গেছে। আর এই এঁচোড় দিয়ে ডাল খেতে আমার খুবই ভালো লাগে। আমার আর অন্য কিছুই লাগে, আলু সেদ্ধ বা আলু ভাজা বা তরকারি কিছুই লাগে না, আমার এই এঁচোড় দিয়ে মটর ডাল খাওয়া হয়ে যায়। আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, নিরামিষই করেছি একদম, কোনো পেঁয়াজ ফেঁয়াজ দিইনি যেহেতু অমাবস্যা লেগেছে। আর এখানে আছে ভাত, আর এদিকে আছে পাঁপড় ভাজা।
মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। আজকে হলো শনিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। আর কি হয়েছে না হয়েছে পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি উঠেছি আজকে প্রায় পৌনে একটা নাগাদ, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়েছি। মেয়ে সাড়ে সাতটার সময় পড়তে চলে গেছে, বর ছটার সময় কাজে বেরিয়ে গেছে। টিফিন সেরকম কিছু করবো না, চা করবো আর পাউরুটি সেকবো। রাতের বাসনও পড়ে রয়েছে, অল্প কটাই বাসন পড়ে আছে, মাজা ঘষা এখনও হয়নি, কেন সময় পাইনি। উঠে সব কাজকর্ম করছিলাম আজকে, কেন কালকে আমি কোনো কাজ করতে পারিনি, পরশু দিনও দুপুরবেলা পর্যন্ত আমি কাজ করেছি, তারপর আমি কোনো কাজ করতে পারিনি। ওই জন্য কালকে সারাদিনের কাজ সব পড়েছিল ঘরে, কে করবে তোমরা তো জানো আমি একা, এখনও পর্যন্ত আমি হাঁপাচ্ছি। ওই জন্য আজকে সমস্ত কাজগুলো সেরে নিলাম। তো চলো টিফিনটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আমার কী হয়েছিল সমস্ত মানে সমস্ত কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। বাজে ঘড়িতে দুটো, আমার রান্না হয়ে গেছে, ঘরে কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি, ডালিয়ার খিচুড়ি করেছি, আমি চাটনি করেছি, পাঁপড় ভাজা করেছি। আর এখন করব বেগুনি, আর মেয়ের জন্য করব আলুর বড়া, বেসন দিয়ে ভাজবো। ওগুলো গরম গরমই ভালো লাগে, ওই জন্য এখন করছি। মেয়ে গেছে পড়তে, ও আসবে সাড়ে তিনটে, ওর বাবা খেয়ে কাজে চলে যাবে, তারপরে মেয়ে আসলে তারপরে আমি খাবো। বাবা মেয়েকে দিয়ে কাজে বেরিয়ে যাবে, ওই জন্য ওর জন্য বাবা আগে খেয়ে নেবে, আমি মেয়ে আসলে একসাথে খাবো। মেয়ে তো জায়েদের ঘরে খাবে, ও ডালিয়া খিচুড়ি খায়, কিন্তু জায়েদের ঘরে ও প্রত্যেক শনিবার রবিবার জায়েদের ঘরেই ও খায়। তো চলো বেগুনিটা ভেজে নিই আর আলুর বড়াটা করে নিই। আর প্রচণ্ড গরম লাগছে রান্নাঘরে, একটু করে কাজ করছি আর এসে এসে এসিতে বসে হাওয়া খেয়ে আবার চলে যাচ্ছি। তো চলো
চলে এসে আমি রান্নাঘরে বেগুনি ভাজবো বলে। বেগুনগুলো না এখন দানা বেরাচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না। আর মেয়ের জন্য আলু ভাজা কেটে রেখেছি গোল গোল করে, বেসন দিয়ে ভাজা করব। আর এখানে একটা বেগুনি আমার হয়ে গেছে, আর এখানে বেগুনি ভাজা হচ্ছে। বেগুনিগুলো না একটু গরম গরম খেতে ভালো লাগে। এই হলো ডালিয়ার খিচুড়ি, আর আছে পাঁপড় ভাজা আর আমের চাটনি। একটু মশলা দিয়ে করেছি আমের চাটনি।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো। এই যে মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, কোচিং থেকে এসছে পৌনে চারটে, খেয়েছে, খেতে খেতে শুতে শুতে বেজে গেছে সাড়ে চারটে। আর উঠেছে সেই সকাল কটার সময় উঠেছে? সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছে। উঠে কোচিংয়ে পড়তে গেছিলো, আবার এলো, আবার বারোটার সময় পড়তে গেছিলো, এলো সেই পৌনে চারটে, পৌনে চারটে না তিনটে চল্লিশ এরকম নাগাদ এসছে। আর আমি লাড্ডুকে আজকে খেতে দিয়েছি আম। কি লাড্ডু, রোজ রোজ কাজু কিশমিশ খেতে আমার লাড্ডুর ভালো লাগে না, তাই আজকে ওকে একটু আম দিয়েছি। আর এখানে জামা কাপড় তোমরা দেখতেই পাচ্ছ তুপাকার হয়ে রয়েছে, এখনও ভাঁজ করা হয়নি। এগুলো সব কাঁচা হয়েছে, দুপুরে সব ছাদ থেকে আনা হয়েছে, এখনও ভাঁজ করা হয়নি। রাতে রান্নাও রয়েছে, লুচি আর তরকারি করব, আলুর তরকারি করব। দিনের বেলা তো খিচুড়ি, বেগুনি, আমের চাটনি আর পাঁপড় ভাজা করেছিলাম। মেয়ের জন্য একটু বেসন দিয়ে আলু ভেজেছিলাম, ব্যাস ওই রান্নাই করেছি। কী খাবি গুনগুন রাতে? রাতে লুচি তরকারি করব। আর এখন কি খাবি? হুম, কিছু খাবি না? না খেয়ে থাকবি? বলে কিচ্ছু খাবো না। দুধ আছে, দুধ গরম করে দিই। কিছু খেতে খেতে চায় না, দুধটা একদমই খেতে চাইবে না। সেদিন মাথা ঘুরছিল বলে দুধটা খেয়ে নিল, ঘুরে বেড়াচ্ছে। এত বেলা পর্যন্ত ঘুমালে জানিস শরীরটা একদম এ লাগে, ঝিমুনি ঝিমুনি লাগে। এত সন্ধে পর্যন্ত ঘুমালে না শরীরটা ঝিমানি লাগে। ওকে অনেকক্ষণ বলেছি উঠেই পড় উঠে পড়, কিন্তু জায়েদের ঘরে ঘুমাচ্ছিল, ব্যাস মনের আনন্দে আজকে ঘুমিয়েছে।
আমার রাতে রান্না হয়ে গেছে, এদিকে আলুর তরকারি আর ওদিকে আমার লুচি ভাজাও হয়ে গেছে। এক গামলা লুচি ভেজেছি আজকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আমার কী হয়েছিল, আমি বৃহস্পতিবারে দুপুর পর্যন্ত ভিডিও করেছিলাম, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। শুক্রবারেও ভিডিও করতে পারিনি, যেহেতু আমার শ্বাসকষ্ট হচ্ছিলো বলে আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি। এই বিয়ের আগে আমার এই শ্বাসকষ্ট রোগটা ধরা পড়েছিল, সেরকমভাবে আমরা গা করিনি আমি। তো একবার বিয়ের আগে একবার শ্বাসকষ্ট উঠেছিলো, তো ডাক্তারখানায় নিয়ে যাওয়াতে ডাক্তারখানায় দুটো ইঞ্জেকশান দেওয়াতে আমার শ্বাসকষ্ট শ্বাসকষ্ট কমে গেছিলো, কিন্তু হতো, কিন্তু অতটা আমি গা করিনি। তা বিয়ের পর এখানে এসে আমার একদিন এরকম শ্বাসকষ্ট হয়েছিল যে আমি সারা রাত জেগেছিলাম। তো ডাক্তারবাবু ডাক্তারখানায় গেলাম, তো ডাক্তারবাবু ইনহেলার দিল। তো ইনহেলারটা বেশ কিছুদিন ব্যবহার করার পর আমার মানে শ্বাসকষ্টটা মানে কমতো না, মানে দিনের বেলা ঠিক থাকতাম কিন্তু রাতেরবেলা ওই ইনহেলার আর কাজ করতো না। তারপর আমি আবার ডাক্তার দেখালাম, তো ডাক্তারবাবু একটা ক্যাপসুল লিখে দিয়েছিলো। ওই ক্যাপসুলটা একটা মেশিনের সাহায্যে মানে চিপে পাউডারটা বার করে মুখে টানতে হয়। তো রাতের বেলার দিকে তো ওইটাই টানতাম, আর দিনের বেলা এইটা টান, মানে দুটো ইনহেলার। তো আমার তো ভালোই ছিলাম, তো হঠাৎ করেই দুদিন ধরে শ্বাসকষ্ট হচ্ছিলো। তো বৃহস্পতিবারে দুপুরে মানে দুপুরবেলা থেকে এরকম শ্বাসকষ্ট হচ্ছিলো যে আমি মানে একদম না হাঁটাচলা করতে পারছিলাম না শুতে পারছিলাম, মানে এতটাই কষ্ট। তোমরা জানো না, যাদের শ্বাসকষ্ট হয় তারাই জানে যে কী কষ্ট। মানে এখান থেকে হেঁটে আমি যাবো সেটাও আমি করতে পারছিলাম না। তারপরে বৃহস্পতিবার রাত্রেবেলা আমি ডাক্তারখানায় গেলাম, ডাক্তারবাবু বললো যে ক্যাপসুলটা আমি টানি ওটা দিনের বেলাও টানতে বলেছে, মানে ওইটাও টানবো আবার এই ক্যাপসুলটাও টানবো, আবার রাতেও ক্যাপসুলটাই টানবো। তো এই হলো ব্যাপার, এই নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে। জানি না এই শ্বাসকষ্ট কী করে কমবে বা আদৌ কমবে কি না, কেন যত দিন যাচ্ছে এই শ্বাসকষ্ট আমার বেড়েই যাচ্ছে। আর শুক্রবারে আমি একদমই উঠতে পারিনি, যেহেতু আমার শ্বাসকষ্ট কমে গেছিলো কিন্তু আমার শরীরটা খুবই দুর্বল হয়ে গেছিলো, মানে সেরমভাবে কাজও করতে পারিনি। আর শুক্রবারে কিচ্ছু রান্না করিনি, কোনো রকমে দিনের বেলা সেদ্ধ ভাত করেছিলাম আর বিকেলবেলা বাইরে থেকে কিনে এনেই আমরা খেয়েছিলাম। যেহেতু আমার শুক্রবার ছিল আমি মুড়ি আর মিষ্টি খেয়েছি, আর বর আর মেয়ে চাউমিন কিনে ওরা খেয়েছে। আজকে আমি অনেকটাই ভালো আছি। সকালবেলা একটু একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, তারপর থেকে আর হয়নি। তো এই হলো ব্যাপার বন্ধুরা, তোমাদেরকে কি বলবো জানি না শ্বাসকষ্ট কি আদৌ কমবে কি না, মনে হয় না কমবে বলে, কেন আমার দিন দিন বেড়েই যাচ্ছে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আমাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা তো জানো আমার একটা রোগ আছে শ্বাসকষ্ট, জানি না এই এরকম শ্বাসকষ্ট হতে হতে হয়তো কোনো দিন আমি দম আটকে হয়তো মরেও যেতে পারি। তোমরা আমার পাশে থেকো যাতে আমি একটু চিকিৎসা চিকিৎসাটা করতে পারি। টাটা বন্ধুরা।